বরদাস্ত করবো না, কি ভাই, ঠিক আছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে কি পেয়েছি আপনারা সবাই জানেন। কি নতুন করে জানার কিছু আছে? ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশের পরে আমাদের প্রত্যাশা ছিল এদেশ একটি বৈষম্য বিরোধী দেশ গড়ে তুলবে। ডক্টর ইউনূস সাহেব বিশ্ববরেণ্য ব্যক্তি, তার কাছে আমাদের আশা এবং প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কি ভাই, ঠিক কিনা? আপনারা আমাদের দেশের সকল মানুষ আশাহত হয়েছে বলে আমি মনে করি। কারণ হলো উনি যে পরিমাণ যে পরিমাণ বুদ্ধিমত্তা নিয়ে চলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেকে হয়তো সেই বুদ্ধিমত্তার সাথে আছেন বলে আমি মনে করি না। আমরা তার কাছে অনেক কিছু আশা করেছিলাম, আর দুঃখের সাথে বলতে হয় তার আশেপাশে উনি যে সমস্ত লোকদের দিয়ে দেশ পরিচালনা করছেন তাদের কর্মকাণ্ড দেখে আমরা একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, আপনারা অনেকেই জানেন, ছোট্ট একটু বৈষম্যের কথা আমি বলি, সেটা হলো আপনারা জানেন সাংবাদিক ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি, সেটা হলো বাংলাদেশের সর্বপ্রথম বলে জিয়াউর রহমান একটি অধ্যাদেশ জারি করে গিয়েছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের জন্য। সেটা হলো কি, যারা চলচ্চিত্র নির্মাণ করেন, চলচ্চিত্র প্রযোজকদের, যে সমস্ত প্রযোজকরা নিয়মিত সিনেমা নির্মাণ করেন সেই সমস্ত সিনেমাগুলো যাতে সুন্দরভাবে আরো ভালোভাবে করতে পারে সেজন্য সরকার সহযোগিতা করতে চেয়েছিলেন। সেই লক্ষ্যে প্রযোজকদেরকে একটি অনুদানের প্রথা চালু করে গিয়েছিলেন। আপনারা সবাই জানেন, কি সাংবাদিক ভাই আপনারা জানেন না? অবশ্যই জানেন, যারা সত্যিকার অর্থে সাংবাদিক অবশ্যই জানেন। কিন্তু সেই প্রথাটা স্বাধীনতার চুয়ান্ন বছরে জিয়াউর রহমান ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে অদ্যবধি আমরা যেটা দেখেছি, চলচ্চিত্রের নামদেরকে নাম ভাঙিয়ে নামমাত্র কিছু অনুদান ইতিপূর্বে আমরা দেখেছি, দুইজন চারজন পাঁচজনকে চলচ্চিত্র প্রযোজকদেরকে দিয়ে আর শুধুমাত্র বিভিন্ন দল মত নির্বিশেষে তাদের লোকদেরকে এটা দেওয়া হয়েছে। এটাকে বৈষম্য ছিল। সেই বৈষম্য দুই হাজার ছত্রিশের জোড়ার পরে ভেবেছিলাম এটা একটা বড় ধরনের বৈষম্য, এই বৈষম্য আমরা দূর করতে চেয়েছিলাম। দুঃখের বিষয়, এবছর যে অনুদানটা দেওয়া হয়েছে আপনারা আপনাদের মিডিয়াতে প্রকাশ করেছেন, সেটা আমরা দেখেছি। চলচ্চিত্রের যারা পুরনো প্রযোজক, আমার মনে হয় একটি লোককে অনুদান দেওয়া হয়নি, এবং যাদেরকে দেওয়া হয়েছে তারা কবে কোথায় কিভাবে চলচ্চিত্র নির্মাণ করেছে চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদেরকে চিনেই না। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, তারা বলে আপনাদের চিনি না। তো এখন প্রশ্ন হলো, চলচ্চিত্র প্রযোজকদের যদি সাহায্যের জন্য এটা দেওয়া হয়ে থাকে তাহলে এটা কারা পাচ্ছে? এটা কি বৈষম্য নয়? তার ইউনূস সরকারকে বলতে চাই, আমি আমার আমজনতা দলের পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে এদেশের হাজারো মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা কোনো তামাশা করবেন না, একটা সুন্দর স্বাবলম্বী দেশ হবেন। এবার এইসব বৈষম্য সুবিধা আছে না, এটা অবশ্যই যাচাই বাছাই কমিটির লোক পর্যন্ত সেই অনুদানের টাকা নিয়ে গেছেন। এটা সত্যিকার অর্থে বৈষম্য নয় কি ভাই? এখন আমরা শুনতে পাচ্ছি অনেক উপদেষ্টারাই নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমি বলতে চাই, যার হাতে ভাগ করার ক্ষমতা দিলেন, সে নিজে যদি ভাগিদার হয়, তাহলে দেশের মানুষ কি পাবে ভাই? কিছু পাবে? পাবে বলে আমি মনে করি না। তাই বলবো, আপনারা এখনো ভুলের মধ্যে আছেন, ভুল থেকে বেরিয়ে আসেন, বাংলাদেশকে সাজান, এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন, এদেশের সুশাসন কায়েম করেন। শুধুমাত্র জোকারদের মতো কিছু লোককে আমরা দেখি বিভিন্ন রকম হাসি তামাশার খোরাক আপনারা আমাদের বাংলাদেশের মানুষকে আর দিবেন না। আপনারা সত্যিকার অর্থে এদেশে সুশাসন কায়েম করেন, এদেশের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলুন, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন, এটাই আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।